আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রবিন ফ্যাশন থেকে মাত্র দুশো টাকা থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকায় টু পিসের কোর্সের দেখাবো এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে আর এগুলো হচ্ছে লাখনো টু পিস এগুলো তিনশো পঞ্চাশ করে ফুল ভিডিও কন্টিনিউ করবেন অনেক ডিজাইন আছে কালার আছে তো শ্রুতি হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি রবিন ফ্যাশন নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেট দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান না ছেলে কল করবে না আচ্ছা তো শ্রুতি হচ্ছে শার্ট টু পিস দেখাবো গার্মেন্টস কটনের ভিতরে আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা শার্ট টু পিস খুবই সুন্দর ওপেন বাটনের ভিতরে পাবেন প্লাস এটা কিন্তু শার্ট কলার গার্মেন্টস কটনের ভিতরে পাবেন এটা হচ্ছে ম্যাচিং কালার প্যান্ট প্রাইস কত ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত যে কোনো এক পিস নিয়ে তো হোলসেল তাই না এক পিস নিলেও হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে অনলি তিনশো টাকা এটা একটা কালার কালার দেখতেই পাচ্ছেন সবগুলো ডিজাইনে কিন্তু নাইস এটা একটা কালার প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ জস দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটা গোল্ডেন কালার এটাও সেম প্রাইস তিনশো এটা একটা কালার এটা অ্যাশের ভিতরে আছে জর্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে এগুলো সবগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইন এক সেট নিলেও হোলসেলে পেয়ে যাবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সব ডিজিটাল প্রিন্ট করা গার্মেন্টস কটনের ভিতরে রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনও এটা একটা কালার থাকবে এটা দেখেন জর্স এটাও নাইস একটা কালার সবগুলো কালারই কিন্তু সুন্দর

তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন জাস্ট নিবেন আর পড়বেন দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও এটা হবে ব্ল্যাক কালার দুশো পঞ্চাশ টাকা আচ্ছা ফিওর এখন যা দেখাবো দেখতেই পাচ্ছেন এখানে বাটান আছে এটা টপ দুইশো টাকা করে আচ্ছা এগুলো কিন্তু একদম হচ্ছে অ্যাম্বো সিল্কের ভিতর পাবেন দুইশো করে এটা একটা কালার অনেক কালার আছে ডিজাইন আছে এটা দেখেন এটাও দুইশো টাকা একদম লুটপাট অফারে পাচ্ছেন যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইশো টাকা করে এই যে দেখতেই পাচ্ছেন এটা হবে ব্ল্যাকের ভিতরে এটাও দুশো টাকা এটা দেখে এটা অ্যাম্বোস সিল্ক এটাও দুইশো টাকা এগুলো বডি হবে ম্যাক্সিমাম বেয়াল্লিশ এক পিস নিলেও হোলসেল সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করলেই কিন্তু বাকিটা হচ্ছে আপনারা ক্যাশ অনে পেয়ে যাবেন ঠিক আছে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা অফ হোয়াইট কালার দেন এটা দেখেন এটা হচ্ছে প্যারোট গ্রিন এটা একটা কালার এটাও সেম প্রাইস থাকবে দুইশো টাকা এটা দেখে এটা হচ্ছে টাইডের ভিতরে এগুলো কিন্তু একদম অরিজিনাল চ্যানালই নেন প্রাইস থাকবে সেম এটা একটা কালার এটাও দুইশো টাকা এটা দেখে এটা হচ্ছে রামপার এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা শিফনের ভিতরে থাকবে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার আর এটা ছিল লাস্ট ওয়ান আজকের ভিডিওর তো এগুলো যেন ভিজিট করবেন রবিন ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ